তো এই যে হচ্ছে স্বাদের মেইন গিফটটা, এই জিনিসটা হচ্ছে মা আমাকে যাওয়ার আগে শাড়িটা, যে শাড়িটা কালকে আমি পরবো, বড় হয়ে যাবে। এই যে গেল শাখা পলা। কালকে হচ্ছে আমার বাবার বাড়ির তরফ থেকে স্বাদ। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছে সুস্থ আছো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকাল থেকে একদমই আমি ভিডিও করিনি, ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম বলতে পারো, আবার একটুখানি টেনশনেও ছিলাম। তো আমার জীবনে হচ্ছে কি হয়, এরকমই হয়, সব কিছুই না মানে তাড়াহুড়োর মধ্যে হয়, কোনো কিছু আগের থেকে ভালো করে ডিসিশান নিয়ে ঠিকভাবে করতেই পারি না। তো ব্যাপারটা হচ্ছে এরকম, কালকে হচ্ছে আমার বাবার বাড়ির তরফ থেকে স্বাদ, আর যে ডিসিশানটা খুব জলদি জলদি নেওয়া হয়েছে, তার জন্য সেভাবে কিছু অ্যারেঞ্জমেন্টও করা হয়নি আগের থেকে। তো কি বলতো, আমারও যাওয়ার কথা ছিল, যেহেতু আমার স্বাদ আমি পছন্দ করে কিনবো, কিন্তু ওই হয় না সব সময় আর কি, যাওয়া হয়নি আমার। এই জন্যে বুঝতেই পারছো যে এরকম সময় বাড়ির থেকে সবসময় বেরোনোও যায় না। তো তার জন্যে মা আর বোনকেই পাঠিয়েছিলাম। আর মা ভাবছিল যে স্বাদ দেবে কি মানে ডেটটা চেঞ্জ করবে কি করবে না, আর কি যাওয়া হবে না আমার, তার জন্যে। তো লাস্ট মুহূর্তে যে ডিসিশন হলো যে না কালকেই হবে। তো এই মাত্রই মা আর বোন ঢুকলো, তা আমার সব কিছু দেখা হয়ে গেছে যে কি কি জিনিস এনেছে। অবশ্য আমি ভিডিও কলেও দেখেছি, তবুও আমার খুলে টুলে দেখা হয়ে গেছে। আর এখন চলো তোমাদেরকে দেখাই যে কি কি আনলো কালকের জন্য। তো প্রথমে দেখাচ্ছি তোমাদের শাড়িটা, যে শাড়িটা কালকে আমি পরবো। এই যে আমার অবশ্য খুলে দেখা হয়ে গেছে, তোমাদেরকে আবার দেখাচ্ছি খুলে। এই যে শাড়িটা পুরোটাই খুলে দেখাই, কয়বার যে খুললাম আমি আনার পরে। এই যে পুরো ফুল বডি হচ্ছে এরকম কাজ করা। আর কি বলতো, সাদে না সবাই লাল শাড়ি পরে, তো বোনও বললো যে সবাই তো লালই পরে, আর আগের সাধেও, এটা হচ্ছে আমার 2 নম্বর স্বাদ, দ্বিতীয় স্বাদ, তো আগের সাধে আমি লাল শাড়ি পরেছিলাম, তো তার জন্য বোনও বললো, বোনের পছন্দই বলতে পারো, তো ও বললো যে একটু অন্যরকম ট্রাই করা যাক, কারণ লাল তো আগের বার হয়েছে, পুরো একরকমই লুক হয়ে যাবে, তার জন্য এই যে এই শাড়িটা নেওয়া হয়েছে।
1, 2, 3.
তো এই যে হচ্ছে পুরো শাড়িটা, মানে পুরো ফুল বডি একই রকম কাজ। আর এই যে হচ্ছে আঁচলটা, আঁচলটা না বেশি বড় না, ছোটোর মধ্যে। আর এই যে এই কাজগুলো আছে, এই শাড়িগুলোতে না এই কাজগুলো থাকলে বেশ সুন্দর লাগে দেখতে। তো এই যে হচ্ছে কাজ, পুরো অন্যরকম শাড়িটা। আর এইটাতেও না স্টোন বসানো, এই যে এই শাড়িটাতেও স্টোন বসানো আছে, সব পাড়ের কাজ দিয়েও আছে। এই যে এখান দিয়ে দেখা, পাড়ের কাজ দিয়ে এই যে স্টোন বসানো পাড়ের কাছে। আর ফুল বডিতেও মানে একটাতে স্টোন নেই, আবার একটাতে স্টোন আছে, এরকম টাইপের। তো এটা হলো আমার 2 নম্বর শাড়ি, যেটা হচ্ছে স্টোন বসানো। ফোনে কালারটা ঠিকমতো আসছে না, মানে হালকা হালকা আসছে নাকি, তো কালারটা অনেকটাই ডার্ক, কিন্তু ফোনে আর কি বোঝা যাচ্ছে না, এর থেকে অনেকটাই ডার্ক, যেটা আর কি দেখা যাচ্ছে তার থেকে অনেকটাই ডার্ক। তো এই শাড়িটা তো খুব সুন্দর, কিন্তু জানো তো ব্লাউজ পিসটা না অতটা আমার পছন্দ হয়নি। এই যে হচ্ছে ব্লাউজ পিসটা, আর যেহেতু কালকেই সাধ আর ব্লাউজটা কাটানো সম্ভব না, তার জন্য এর সঙ্গে ম্যাচিং করে আর কি ব্লাউজ নিয়ে এসছে। ধরো ব্লাউজটা দেখাচ্ছি। তো এই যে হচ্ছে শাড়ি, কালকে নতুন সাজে সাজবো, দেখা যাক কেমন হয়। আর তোমরা তো দেখেছো যে বউ ভাতের জন্য আমি একটা স্টোনের শাড়ি নিয়েছি, তো এটা হচ্ছে, এটাও স্টোন দেওয়া। তো এটা হচ্ছে 2 নম্বর আমার স্টোনের শাড়ি। এবার শাড়িটা রেখে দাও, ব্লাউজটা দেখাই এর সঙ্গে কেমন হয়েছে। তো এই যে হচ্ছে ব্লাউজটা, একটা হুকটা আমি একটু আগে খুলে টুলে সব দেখলাম না, তার জন্যে সব একাকার করে রেখেছি, যাই হোক। এখন না খুব ভি গলা, মানে ভি নেক ওইগুলো খুব উঠেছে, কিন্তু ওইগুলো আর আনা হয়নি। ওইগুলো মানে মানে একটা কমন হয়ে গেছে, সবাই পরছে, তার জন্য অতটা ভালো লাগছে না। এই যে ব্লাউজটা, শাড়িটা যেহেতু অনেকটাই ওয়ার্ক করা, মানে পুরো ফুল বডি এরকমই কাজ করা, তার জন্য না ব্লাউজটা একটু সিম্পলের মধ্যে নিয়েছি। মানে দুটোই যদি ঘিজি ঘিজি হয়ে যায় না তাহলে অনেকটা ভালো লাগে না। এটার জন্য ব্লাউজটা একদম সিম্পলের মধ্যে নিয়েছি, শুধু এই যে হাতার বর্ডারে কাজ। আর এই যে হচ্ছে গলা, গলাটা হচ্ছে পান গলা, মনে হচ্ছে আমার অনেক বড় হয়ে যাবে, এটা তো খাপাতে হবে। আর পেছনের গলাটা হচ্ছে এই যে গোল গলা পেছনের। তো আরও কিছু জিনিস নেওয়া হয়েছে, সেগুলো আর দেখালাম না, শাড়ি আর ব্লাউজটাই দেখালাম। আর কি বলতো, এই শাড়িটা না হচ্ছে রাজস্থানি ওয়ার্ক করা আর কি, এই ওয়ার্কটা হচ্ছে রাজস্থানি প্রিন্ট বলে, তার জন্য এর সঙ্গে ম্যাচিং করে গয়না নেওয়া হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কী কী নেওয়া হয়েছে। ভেবেছিলাম আমি যাব, নিজে চোখে দেখে আনবো, যাই হোক হলো না আর। ও আরেকটা জিনিস বাকি আছে, শাখাটা একটু দেখিয়ে দিই।
তো এটা হচ্ছে আমার সাদের শাখা, একদম সরু নিয়েছি। মাকে আমি প্রথমের থেকেই বলেছিলাম যে সরু শাখা নিতে, কারণ কি বলতো, এই যে হচ্ছে ওয়ার্ক, এই যে হাতির মুখ দেয়া, আর এই যে হচ্ছে ডিজাইনটা। দুটো শাখা রয়েছে, তাই একটু মোটা মোটা লাগছে, খুললে পরে একদম সরু। এই শাখাটা না একদম ছোট নিয়েছি, কারণ মানে একদম সরু নিয়েছি, কারণ আমার এখনও পর্যন্ত বিয়ের পরে আমি কোনো সরু শাখা পরিনি। তো অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল যে একটা সরু শাখা পরবো। আর আগের শাখাটাও, আগের সাদের শাখাটাও এই যে এটা হচ্ছে মিডিয়াম, আর বড় বড় শাখাও নেওয়া হয়েছে, মানে বেশিরভাগই মোটা মোটা শাখা। আমার এখনও সরু শাখা পরা হয়নি, তো তার জন্য মাকে অনেকদিন আগেই বলেছিলাম যে আমার একটা সরু শাখা পরার খুব শখ, তার জন্য এই যে সরু শাখা আর পলা নিয়েছিলাম। এই যে গেল শাখা পলা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই জিনিসটা হচ্ছে মা আমাকে যাওয়ার আগে বানিয়ে দিয়ে গেছে, কিনে দিয়ে গেছে। তো এইটা হচ্ছে একটা প্লেন আইসতি, কোথায় বসে দেখাবো, এটার উপরেই দেখাই। এটা হচ্ছে একটা প্লেন আইসতি, এটা সবসময় পরার জন্যে। এই ব্রেসলেট আইস্তিগুলো না সবসময় পরা যায় না, তো আমি সবসময় আইস্তি সেভাবে পরতামও না। তো মা বলেছে একটা আইস্তি সবসময় পরে রাখবে, তার জন্য আর কি প্লেন আইস্তিটা দিয়ে গেছে। তো কি বলতো, এই যে ব্রেসলেট আইস্তিটা রয়েছে এটা হচ্ছে সবসময় পরা যায় না, এটা আমি তুলে তুলেই পরি। তো এটা একদম প্লেনের মধ্যে এখানে কাজ করা, আর এই যে এইগুলো না সবসময় পরা সম্ভব না। কারণ তো এই গেল এটা। তো এই যে হচ্ছে সাদের মেইন গিফটটা। তো চলো এখন দেখা যাক এর ভিতরে কি আছে। আমি তো দেখেছি, তোমাদেরকে দেখাই। আমার তো খুব পছন্দ হয়েছে। আর তোমাদেরকে বলছিলাম যে রাজস্থানি ওয়ার্ক করা শাড়িটায়, তার জন্যেই আর কি তার সঙ্গে ম্যাচিং করে আর কি গয়না নেওয়া হয়েছে। তো এই যে হচ্ছে সেই জিনিসটা, পলা। দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই যে হচ্ছে পলা বাঁধানোটা, এটাকে বলে হচ্ছে রাজস্থানি পলাই বলে হয়তো। এগুলো অনেক মোটা মোটা মানে হয়, মানে এই দুটো মিলে একটা হবে এরকম মোটা মোটাও ছিল। যাই হোক, এখন অতটা বাজেট নেই, তার জন্য এরকমই নেওয়া হয়েছে। তো পলাটা কেমন হয়েছে সবাই জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এইগুলো না মানে সবগুলোই প্রায় এরকমই ডিজাইন থাকে, মানে খুব একটা আলাদা হয় না, একই রকমের। আর হাতেও আমি যাইও নি সঙ্গে করে, একটু বড় বড়ই হয়েছে। আর মা না সব সময় মানে যাই কিনতে যাবো একটু বড় কেন বড় কেন, মানে ভাবে কি এখনও মনে হয় বড় হবো, ছোটোবেলার থেকে আর কত বড় হবো কি জানি। মানে ছোটোবেলায় তো মানুষ বড় হয়, তো এখন আর আমার বড় হওয়ার মতোই নেই। তো এই যে হচ্ছে পলাটা, শাখার সাথে পরলে মনে হয় আরো ভালো না, এইগুলো মনে হয় প্লেন একটা পরলে আরো বেশি ভালো লাগবে।
শাখার সাথে পরলেও ভালো লাগবে, মোটা শাখার সাথে।
শাখার সাথে পরলেও ভালো লাগবে। তো এই ছিল হচ্ছে আমার সাধের গিফট মার তরফ থেকে, এই বাড়ির তরফ থেকে আমাদের। তো চলো, কালকে তোমাদেরকে তো বলেই দিলাম আগামীকাল হচ্ছে সাধ, তো অনেক কিছু গোছানোর আছে, এখন হচ্ছে সেগুলো গোছাতে হবে। আর কালকে কেমন লাগে নতুন লুকে তোমরা দেখতেই পারবে। আর সাধের ব্লগ আসবে পরপর। আর আজকের ভিডিওটা আমি দেখিয়ে দিলাম যে কি কি পরবো কালকে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।